Hello India, welcome to News Super. আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। ভোটের মরশুম, গ্রীষ্মের তাপপ্রবাহের পাশাপাশি ভোট মানেই আমরা জানি রাজনৈতিক চাপানোতরের পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ পুলিশ প্রশাসনের এক দায়বদ্ধতা বা দায়িত্বভার কার্যত বলাই বাহুল্য, সমস্ত কিছু কিন্তু বর্তায়। সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পারলাম বীজপুর থানার এক বড় সড় সাফল্য। বেলঘরিয়া, উত্তরপাড়া, নোয়াপাড়া, হালিশহর এবং বীজপুরের বিভিন্ন স্থানে তদন্ত চালিয়ে বীজপুর থানার তত্ত্বাবধানে আগ্নেয়াস্ত্র সরবরাহকারী গ্যাংয়ের তিন সদস্যকে গতকাল গ্রেপ্তার করে বীজপুর থানার পুলিশ প্রশাসন। অভিযুক্তদের কাছ থেকে 5 রাউন্ড গুলি এবং দুটি শাটার গান সহ আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়। তিনজন অভিযুক্তকে আজ গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়। বাকি সদস্যদের খোঁজ এবং তল্লাশি এখনো পর্যন্ত পুলিশের তদন্ত সাপেক্ষ। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়। নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর।
মঙ্গল ঘট মঙ্গল করো, সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়।
শিউলি আবেশে বাংলার ঘাসে আনন্দে বারবার উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়।
মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়ন মনি আগমনী বাসন্তী ফ্যাশন প্রাইভেট লিমিটেড, কাঁচরাপাড়া।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।